কত কেজি এটা?
গোটা দিয়ে দেবো?
না না না, আজ ইলিশ নেবো।
ইলিশ তো দেবোই, ইলিশ তো খুব ভালো ইলিশ এসেছে, বাংলা পদ্মা।
বাহ, এত পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ তো বন্ধ হয়ে গেছে এখন, পাঠাচ্ছে না বলছে।
না তাও আসলে যেরকম হোক এদিক ওদিক করে আনা হচ্ছে।
বাহ, কোনটা ভালো কোনটা আছে? এটা ভালো দেখে দাও।
এই তো খুব সুন্দর, কেজি দেড়েকের মতন।
এটা ভালো আছে তো? ঠিক আছে, মাপো।
দেখো এটা চাপাও।
দাদা এক কিলো তিনশো।
তিনশো।
তিনশো। আর বড় নেই?
হুম, আর একটা না, ওর থেকে বড়টা আসছে না, না এটাই মাত্র।
ওর থেকে একটা বড় থেকে বার করো।
এটা এক কিলো একশো দুশো হবে।
এটা কি কাঁচা না কাঁচা ইলিশ?
কাঁচা, পিওর কাঁচা বাংলাদেশ।
কিন্তু পদ্মা ইলিশ অবশ্য চোখ লাল হয় না, এটা তো ফেটে গেছে মনে হয়।
না এটা ভুল, মাছ সব রকম আছে।
এটা কি বেশি বড় আছে নাকি জানে?
না ওইটা বড় আছে, এটা একটু ছোট হবে, এক কিলো দুশো হবে, দেড়শো এটা স্টোর।
এটা কি এটা এটা স্টোরের না? ইলিশ মাম নিয়ে চলে এসেছি সকালবেলায়। সকালবেলায় ইলিশ মাম এনেছি। তো বাবা তো যেহেতু নদিয়ায় গিয়েছে, আজকে সকালে আমি গেছিলাম বাজারে। আর পদ্মার ইলিশ তো এখন আসে না, বন্ধ হয়ে গিয়েছে। তো কালকে এসেছে রাত্রেবেলায়, আর এসে আমাকে ফোন করেছিল যে কাকুর কাছে মাছ নেই, দিয়ে যে আজকে সকালে নিয়ে আসলাম মাছটা। হেভি মাছ, হেভি, দারুণ। হুম, এসে না, তোর মুখে কি লেগে আছে এগুলো সব মুখে নাকে?
আজকে আবার সজনে টানছে।
আমি বাজারে গেলে সজনে ডাঁটা না আসে না,
এ দেখো
মাছ খানা দেখো শুধু দিদা।
বাবা, বোলপুর গেছিলি?
হুম,
বাবারে ইলিশ, একেবারে কাঁচা ইলিশ।
পদ্মার কাঁচা ইলিশ লাগ লাগবে না তো। বেগুন জোগাড় করবো, বেগুন পাওয়া যায় নাকি দেখবো সরু সরু।
আমাকে কাছে তো বেগুন আছে, আছে পদ্মার কাঁচা ইলিশ।
আচ্ছা,
মাছটা দারুণ হয়েছে।
দাম বেশি নিলেও কিন্তু মাঝখানে টেস্ট আছে।
হ্যাঁ, মাছটা কিরকম জানেন, পিসা কত সরু আর মাথাটা কত ছোট।
এই দেখো মাছ নেবে এখন, যাচ্ছে
এক বুঝতে না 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 না, তোমার মাছ দেওয়া যাবে না,
মাছ নেবে।
ধরে না।
এটা কি কফি না ছিন্নি প্রসাদ?
এটা কফি, কফি।
ওরকম কালার
এটা ব্ল্যাক কফি না।
এই দেখো,
মার কি হয়েছে, মাথা যন্ত্রণা?
তিন যেদিন থেকে চা খাওয়া বন্ধ করেছে, দুধ চা খাওয়া, সেদিন থেকে মাথা যন্ত্রণা।
এই দেখ, এরকম দিয়ে কামাই
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
না না, টুলটুলি ছাতা নিয়ে যাচ্ছি আমরা।
এ রোদের মধ্যে কোথায় যাবে তুই ছাতা নিয়ে?
ওই যে ওরা খেলা করতেছে, এখন ওই জায়গা নিয়ে যাচ্ছি আমি। এ ছাতাতে যে
ওই জায়গায় আসবে না গেলে পরে আনতে পারবে না তুমি আর।
ওই দেখ, ওই যে পারবানি,
ও এখন বড় ওইখানে থাকবে ও গেলে।
ওই যে খেলা করতেছে ওরা। এ আমাদের একটু খেলাই নিবি?
খেলা হয়ে গেল ওদের,
এ ওকে তাড়াই দিছে, কইছে এটা খোকন আর খোকন বউ গাছ খাই আনে রোদিতে বাড়ি যা, আমার দাদারে রোদের মধ্যে নিয়ে এসে তোকে খেলা দিয়ে আমার দাদা বাড়ি থাকতেছে না,
বিকালে যাবে না সোনা খেলতে আবার? হ্যাঁ বিকালে যাবে না আমার সোনাটা খেলতে?
ওই যে ওকে তাড়াই দিছে।
দেখলি তোর জন্য ওদের খেলা হলো না? হ্যাঁ তোর জন্য ওদের খেলা ভঙ্গ হয়ে গেল।
হম খোকনের বউ বলতেছে কি, দাদা ছাতাটা দাও। ও অমনি হাতে দিচ্ছে, কছে দেখো এই অন্য অন্য বাচ্চারা আছে হাতে কিছু চালি পারে দেয় না, আর ছাতা চাওয়ার সাথে সাথে আমারে দিয়ে দিচ্ছে।
ওর এই গুণটা ভালো, যে যা চাই দিয়ে দেয়, হাতে যা থাকবে চাইলেই দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা দাদা নাও, তুমি নাও, ছিঁড়ে যাবে তো, দাঁত ভেঙে যাবে নি।
এ কি রে সোনা, ঠাম্মি পুজো দিচ্ছে, চলো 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 পুজো দিতে যেতে হবে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, নাও।
সোনা রাধে রাধে।
রাধে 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 দিবে না ঠাকুমার কাছে যাবি।
হ্যাঁ দাদা দাদা দিবা তুমি? ঠাকুর আমার দাদারে ভালো রাখো, ভালো রাখো আমার সোনাটাকে। হুম।
জামাগুলো সোনা, জামাগুলো দেখো, পরানটা দিল। এখানে এসে প্রাণটা আমার খালি হয়ে যায়। জামা দেখলে পরে। ইস, এই জামাগুলো দেখলে যে আমার কিরকম লাগে কি বলবো। তাহলে হেভি সুন্দর সুন্দর। আমাকে কিনে দেবো না?
কত জামা, বাপ রে বাপ। এটা ভালো আছে না? এতে দিল পছন্দ হচ্ছে এটা? হ্যাঁ
এটা আরো সুন্দর। এখানে জিন্সের গুলো ভালো লাগে দেখতে। ওই সাদাটা নেবো না, এটা নেবো ভালো।
হ্যাঁ আমার ডান হাতেরটাই বেশি পছন্দ হচ্ছে।
সাদাটা নেবো না, এটা এইটা না?
হ্যাঁ
হ্যাঁ, ওকে এটাতেই ভালো লাগছে বেশি।
আর জিন্সের না?
এটা টপ নিতে হবে তোর সাথে।
হ্যাঁ টপ নাও, এগুলো টপ।
এ না না, টপ নেই, স্কার্ট।
এতে দিলি কোনটা বেশি পছন্দ হচ্ছে তোর? হ্যাঁ ওইটা ডান হাতেরটা।
এটা ভালো লাগে না?
হ্যাঁ
আমি আজকে এই পুচকি ননদের জন্য জামা কিনতে এসেছি। আমি তো মেয়েদের জামা কিনতে পারি না নিজের জামা ছাড়া, ছোটদের জামা তো বেশি সুন্দর হয় দেখতে, তো ছোটদের জামা দেখলেই কিনতে ইচ্ছা করে। তো ছোট তো বাচ্চা নেই ঘরে, ত্রিহানের জামা তো ছেলেদের জামা, আরো মেয়েদের জামা দেখে আরো বেশি কিনতে ইচ্ছা করে, ওই জন্য আরো বেশি করে এখানে এসেছি। মেয়েদের জামাগুলো এত সুন্দর, এত সুন্দর কি বলবো, যা দেখলেই মনে হচ্ছে নিয়ে নি, কিন্তু নিজেও পরতে পারবো না, ত্রিহানকেও পরাতে পারবো না। আর তিতলিকে আর তিতলিকে পুজো না, তিতলিকে তো সেরকম কিছু দেওয়া হয় না পুজোর সময়, পুজোর জন্য কটা জামা নিয়ে নি, পুজোতে পরতে পারবে। এই দেখ তিতলি, এখানে কি সুন্দর জামাগুলো,
পছন্দ হচ্ছে তিতলি রে?
কি সুন্দর না জামাটা।
হুম
এই দেখো, ওই যে তিতলির জন্য নিলাম না, এই যে এইগুলো, এইগুলো নিলে সবসময় পরতে পারবে না অবশ্য, কিন্তু সুন্দর জামাটা।
হুম পুজো তো পড়তে পারবে, পুজো আসছে।
হ্যাঁ তাহলে অন্য কালার। তিতলির জন্য নিলাম এই যে এইটা, এইটা কেমন হয়েছে জানাবেন আপনারা।
আমার লালটা বেশি পছন্দ।
এইটা আর এইটা, আর তিতলির হাতে আছে এটা।
হুম আর এটা পছন্দ হয়েছে তিতলি?
আর ত্রিহানের জন্য এই যে এই দুটো, ও তখন বড় হবে, ওর জন্য বেশি নিলাম না, ওর জামাগুলো ছোট হয়ে যায়।
চলো বাড়ি যাই, রাত হয়ে যাবে।
আমি একটা কিছু কিনি, ওরকম করো কেন তুমি?
আজকে হাসি দেখো বাবারে, তা কি করছে তোর বাবারে দেখে দাঁড়াতে দেয় না, জামা প্যান্ট খোলার আগেই আগে কোলে নিতে হবে।
আমি জামা প্যান্ট খুলতে পারি? এক পাক দিয়ে আসার পরে তারপরে চান করেছি আমি।
শোনা দাদা চলে এসেছে।
হুম বাবা
হ্যাঁ খুব খুশি নাকি এবার?
এখন আর কারোর দিকে তাকাবে না।
হাসি দেখো। হ্যাঁ দাদা বাড়িতে বাপরে দুদিন কি করছে, ঘরের সামনে যেয়ে এর মুখে মারে দেখে ঘরের ভিতরে আছে নাকি দাদা।
বাবা আমারে দেখতে পেয়ে কোলে এসে এইদিকে ঠেলছে।
আচ্ছা মুখের থেকে বের করো।
বাবার কাছে গিয়ে যেতে না যেতে সঙ্গে সঙ্গে এদিকে ঠেলছে, মন্দিরে যাবে
ও
ও কি ও কি ও কি,
কোলে যেতে না যেতে, মানে দুদিন ঘোরা হয় নাই, মনের মতো হয় নাই ঘোড়াটা।
হ্যাঁ ঘোড়া
যতই তুমি
বাবারে যে
যত
মা যেই নিয়ে যাক পাড়াতে, বাবার মতো কেউ ঘোরাতে পারবে
খুশি দেখো।
না
না ওকে, ওর ঘোড়াটা বাবা ছাড়া কেউ পোষাতে পারবে না।
হুম
ও পারবে না কেউ, ও বাবারে আমরা কেউ পারবো না।
আমাকে লাট্টুর মতন ঘোরায় তো, যেদিকে যাওয়ার
না না
আর
মন থাকবে কোলে নিয়ে
না
তারপর কি বলতো মা, বাবা ওর সবকিছু শোনে না, আর ভাল লাগে।
ফেলা দেয় আমারে।
মেন কথা কি, ও যা বলে তাই শোনে তো তোর বাবা।
না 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 না, শুনতে পাচ্ছি সবার কথা। না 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 না, এই তুই আমায় দেখলি কই অন্ধকারের মধ্যে?
না না কোথায় যাবে তুমি? জামা পরতে পারে না, চান করে এসে ওকে নিতেই হবে আগে।
চোখ মুখটা দেখ, তুই অন্ধকারের মধ্যে আমাকে দেখলি কি করে?
লুঙ্গিটা পরতে না পরতে কোলে নিতে হলো আগে।
মা দেখতে হয় না।
দেখো এখন এনে আর দাঁড়াতে দেবে না, এদিকে আমরা সবাই রয়েছি না, আর দাঁড়াতে দেবে না এখানে।
আজকে তনুকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, ত্রিহান গিয়েছিল, ছোটো মামা গিয়েছিল, মামি গিয়েছিল, তিতলি গিয়েছিল। সেই মোটামুটি ওই দুপুরবেলায় বেরিয়েছি আর এই রাত্রেবেলায় বাড়ি ঢুকলাম। এত ভিড় ডাক্তারের কাছে কি বলবো।
পঁচানব্বইটা পেশেন্ট ভাবুন তাহলে, আমাদের একত্রিশ নম্বর নাম ছিল, তো বিশাল ভিড়। আর বোলপুর যেহেতু গেলাম, আসার পথে ভাবলাম যে একটু ঘুরে আসি, একটু ত্রিহানের জন্য জামা প্যান্ট নিলাম, তিতলির জন্য নিলাম, দিয়ে বাড়ি চলে আসলাম। ওই যেখানে ডাক্তার দেখাতে গেছিলাম সেখানকার মালিক পিসার সঙ্গে খুব ভালো বন্ধু, তাই মন করলে হয়তো ফোন করে বলে দিলে আমাকে হয়তো প্রথমেই দেখিয়ে দিত, কিন্তু এগুলো ঠিক না। অনেকে হয়তো ছিল যে আমাদের চেয়েও খারাপ অবস্থা, তাই মন করলে ফোন করে হয়তো প্রথমে দেখিয়ে নিতে পারতাম, কিন্তু এইভাবে সুযোগ নেওয়াটা ঠিক না। আমি কোনোদিনও নিই না। শুধুমাত্র একদিন তনুকে নিয়ে গেছিলাম, একটু এমার্জেন্সি ছিল, সেই কারণে আমি একদিন প্রথমে যেয়ে দেখিয়ে নিয়েছিলাম, তাছাড়া আমি কোনোদিনও নিই না। তা তিন ঘন্টা হোক চার ঘন্টা হোক, মানে যে যেভাবে সুযোগ নিয়ে দেখানো, এভাবে আমি কোনোদিনও করি না। আপনাদের আশীর্বাদে ভালোবাসা এখন দু চারটা লোকের সঙ্গে পরিচয় আছে, হয়তো অনেক জায়গাতে বলে দিলে কাজ হয়ে যায়, কিন্তু আমি সুযোগগুলো নিতে চাই না। যাই হোক, আজকে ছোট্ট একটা ভ্লগ করলাম, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।